আমি জানি না আমার আইডিটা কারা বা কে নষ্ট করছে অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলব যে আমার আইডিটা যদি নষ্ট বা এই চিন্তা ভাবনা আবারও থাকে করার আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে তার অভিশাপ লাগে আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে আমার বাচ্চাকে যদি আমি ঠিক মতো খাওয়াইতে না পারি ভরণ পোষণ দিয়ে যদি রাখতেই না পারি যদি আমার রিজুক্টাই বন্ধ করে দেস আল্লাহ তোর কোনো না কোনোভাবে তোর রিজুক্ট বন্ধ করে দিবে এটা হচ্ছে মানে আল্লাহর বিচার এটা তো তোরা বুঝবি না তোদের মতো কুলাঙ্গার যারা হয়েছে তারা বুঝবে না কখনই বাট আমি আজকে একটা কথা বলে দিচ্ছি আমার আইডিটা নিয়ে যারা যারা এরকম করতেছিস বা যেই করতেছিস না কেন আল্লাহ তোদের এমনভাবে বিচার করবে তোরা কল্পনাও করতে পারবি না যে এই আমার আইডিটা আমার এই মিউজিকের জায়গাটা হাত দেওয়ার কারণে তোদের এমন খারাপ কিছু হয়ে গেছে দেখবি শুধু তখন দেখবি আর মনে মনে ঠিকই বুঝবি যে আমার সাথে এরকম কোর্সেস দেখে তোদের আজকে এই অবস্থা আমার কিন্তু উঠে দাঁড়াইতে বেশিদিন দিন সময় লাগবে না কারণ কি আমি যদি সৎ আসি আমি সৎ পথে যদি কাজ করি আমাকে কেউ কোনো বাধা দিয়ে রাখতে পারবে না যতক্ষণ আমার জীবন থাকবে আমি বলবো যে আমার এই রিজিকের স্থানটায় যদি তোরা হাত দেস তোদের হাত যে কোথা দিয়ে যাবে কোথা দিয়ে আল্লাহ যে কি করবে একমাত্র জানবি তখন আর আল্লাহ যে অবস্থা হবে আমি খালি এতটুকু ভেবে পাই না যে আমি আমার এই ছয় মাসের বাচ্চাটাকে নিয়ে আমি হচ্ছে কিছু করে খেতে চাচ্ছি সেইখানেও কেন বাধা দেওয়া লাগবে আমাকে আমাকে কেন সেখানে বাধা দেওয়া লাগবে জীবনে ভালো থাকবে না কোনদিনও ভালো থাকবে না আল্লাহ কোনদিনও ভালো থাকবে না আমার সাথে যারা যারা অন্যায় করবে ভালো থাকবে না না আমি আমি নাম নাম আবার অনেক দোষ হয়ে যায় মানে হচ্ছে এখানে আমার ছেলেকে নিয়ে আমি ইনকাম করে খাই এখানে হচ্ছে কিছু কিছু মানুষের এত বেশি প্রবলেম আমার রিজিক কিভাবে বন্ধ করবে ভাই আমার ছেলেটাকে নিয়ে তো আমার বাঁচতে হবে নাকি মানে ওই ঠাপড়ে লাগছে একদম আমার পিছনে মানে পারতেছেন আমাকে একদম হ্যাঁ স্রাইভের নিচে নামাই আজকে মনে হয় আমার আইডিটা ঠিক না হলে আমি লাইভেই আসতে পারতাম না মানে কি যে একটা অবস্থা হয়েছিল আমার এত এত প্রমোশনের কাজ আসার পরও দেখি আমার এই যে রুপার কিছু কিছু জিনিস আসছে আমার ছেলের জন্য হচ্ছে রুপার একটা চুরি আসছে তারপর আমার হাতে একটা ব্রেসলাইট একজোড়া কানের দুল আসছে মানে প্রমোশনের কাজের জন্য ড্রেস আসছে বাবুর এত্তগুলা জিনিস আসছে বাবুর ফিটার তারপর হচ্ছে বাবুর বাটি ম্যাশ করার হচ্ছে বাটি সবকিছু আসছে কিন্তু সেই জিনিসগুলো আমি ভাবতেছি কিভাবে ভিডিও বানাবো কিভাবে সেই মানুষগুলাকে দিব আমাকে হাফ হাফ পেমেন্টও করে দিছে তাদের পেজের ভিউ কমে গেছে তাই আপু আপনাকে নিয়ে যেতে তারা এটা আপু আমি তো যেতে চাই না আর যাওয়ার কোনো ইচ্ছাও নেই আমার আপু ইউটিউব চ্যানেল খুলবো আপু খুলবো আমি হচ্ছে একটু ব্যস্ত আমি হচ্ছে আমার প্রমোশনের কাজ নিয়ে একটু ব্যস্ত আমি একটু ফ্রি হলেই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলে ফেলবো আল্লাহ তোমার সাথে আছে আপু হ্যাঁ আপু আল্লাহ যদি আমার সাথে থাকে আর এত এত মানুষের নিঃস্বার্থ ভাবে যে ভালোবাসাটা আছে সেটাই আমার জন্য অনেক কিছু যার কারণ হচ্ছে আমি আমার আইডিটা এত তাড়াতাড়ি ব্যাক না তো কখনোই সম্ভব ছিল না আপু তুমি কি পেজ অন করে আইডি ছাড়া আপু তুমি পেজ অন করো আইডি ছাড়া আপু পেজ আমার আছে বাট হচ্ছে আমি হচ্ছে এখানে সবকিছু পোস্ট করি এখন থেকে হচ্ছে করার চেষ্টা করবো তোমার উকিলের সাথে আগে কথা কথা কি কোনো কিছু বলার আপু নরম হলে মানুষ পেয়ে বসে আপু এত কিন্তু নরম পাইছে এই জন্যই পেয়ে বসছে সবাই কি হয়েছে আপু আমার আইডিটা হচ্ছে একদম চলে গেছিল আমি ব্যাগ আনতে পারবো না না তার কোনো মানে নিশ্চয়তাই ছিল না কিন্তু হয়তো এতগুলা মানুষের ভালোবাসার জোরে হচ্ছে আমার আইডিটা ব্যাক আপনার আইডি করে সার্চ করছি এটা দেখে জানি হঠাৎ ভেতর কেমন আস্তে উঠছিল আপু আমি না প্রত্যেকটা মানুষ আমাকে যারা যারা ভালোবাসে আমি যখন আমার বোনের আইডি থেকে পোস্ট করছি তারপরে ভিডিও দিছি মানে প্রত্যেকটা মানুষ সেম কমেন্ট করতেছে মানে আমার থেকে মনে হইতেছে কি মানে ওই মানুষগুলো অনেক বেশি কষ্ট পেয়েছে